প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিতের পরিমিতির একটি অঙ্ক নিয়ে হাজির হলাম। একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, 27 সেন্টিমিটার এবং পরিসীমা 84 সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমার ত্রিভুজের দুইটি বাহু দেওয়া আছে আর পরিসীমা দেওয়া আছে, তাহলে তৃতীয় বাহুটি কিন্তু আমার দেওয়া নেই। ওই তৃতীয় বাহুটি আমার প্রথমে বের করতে হবে। দেখো, ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য আমরা একটা ধরে নিলাম এ হলো 25 আর বি হলো 27 এবং পরিসীমা হলো 84 সেন্টিমিটার। তাহলে অপর বাহুটি, অর্থাৎ আমরা যদি এই বাহু দুটি যোগ করে পরিসীমা থেকে বাদ দিয়ে দেই তাইলেই কিন্তু অপর বাহুটি পাওয়া যাবে। অপর বাহুটি আমরা সি ধরলাম, তাহলে 84 থেকে 25 আর 27 যোগ করে আমরা যদি বাদ দিয়ে দিই, বিয়োগ করে দিই, 25 আর 27 যোগ করলে 52 হয়, 84 থেকে 52 বিয়োগ করলে থাকে 32। তা আমরা দেখলাম যে তিনটি বাহুই অসমান, আর কোনো ত্রিভুজের তিনটি বাহুই যদি অসমান হয়, কোনো ত্রিভুজের তিনটি বাহুই যদি অসমান হয় তখন তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে তার অর্ধ পরিসীমা বের করতে হয়। পরিসীমা 84 2 দিয়ে ভাগ করো, তাহলে আমার 42 সেন্টিমিটার। ত্রিভুজের ক্ষেত্রফল, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো root over S into S minus A into S minus B into S minus C, যেখানে এস হলো অর্ধ পরিসীমা, এস হলো অর্ধ পরিসীমা, এ হলো 25, বি হলো 27, সি হলো 32। এখন আমরা বিয়োগ করে দেই, 42 থেকে 25 বিয়োগ করলে 17, 27 বিয়োগ করলে থাকে 15, আর 42 থেকে 32 বিয়োগ করলে থাকে 10। সবগুলো সংখ্যা গুণ করলে হয় 1,07,100। 1,07,100কে বর্গমূল করলে পাওয়া যায় 327.26 বর্গ সেন্টিমিটার, যেহেতু ক্ষেত্রফল তার একক বর্গ সেন্টিমিটার। আজকে এ পর্যন্তই।